চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির প্রতিবাদে ৮ ফেব্রুয়ারি অনির্দিষ্টকালের জন্য শুরু হওয়া ধর্মঘট স্থগিতের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ সিবিআরএসপি। ৮ ফেব্রুয়ারি দিবাগত রাত সাড়ে ১২টার দিকে এই সিদ্ধান্তের কথা গণমাধ্যম কর্মীদের জানান পরিষদের সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন। এর আগে ৮ ফেব্রুয়ারি বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, অন্তর্বর্তী সরকারের সময়ে আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি হচ্ছে না।
তো ওনারা যেহেতু সময় চেয়েছেন, আমি ধরে নিচ্ছি যে কোনো একটা প্রবাবিলিটি আছে যে এটা এই সরকার আমল পার হয়ে, ইলেকশন পার হয়ে সামনে গিয়ে হয়তো এই নেগোসিয়েশনটাকে কন্টিনিউ করবে। নিউমুরিং কন্টেনার টার্মিনাল এবং ডিপি ওয়ার্ল্ডের যেই নেগোসিয়েশন, সেখানে আমাদের ভূমিকাটা কি এটা নিয়ে আমি একটু শুরু করি, কারণ এটা নিয়ে প্রচুর কনফিউশন আছে। যখন একটা G2G negotiation হয়, যে জিনিসটা যেভাবে শুরু হয় সেটা হচ্ছে যে দুটি সরকার একসাথে একটি এমওইউ সাইন করেন। সেই এমওইউর সাপেক্ষে সেই সরকারের কোনো একটা সংস্থা, এই ক্ষেত্রে চিটাগং পোর্ট অথরিটি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এবং আমাদের অন্য পাশের যেই দেশ আছে সেই দেশের কোনো একটা প্রাইভেট কোম্পানি, সেটা 100% গভর্নমেন্ট ওন্ডও হতে পারে আবার প্রাইভেটও হতে পারে। এই ক্ষেত্রে ডিপি ওয়ার্ল্ড, যারা সম্পূর্ণ একটা স্টেট ওন্ড এন্টিটি, তাদের মধ্যে একটি প্রজেক্ট স্পেসিফিক পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কার্যক্রম নিয়ে কথাবার্তা শুরু হয়। তো যখন নেগোসিয়েশনটা হয় তখন পিপিপি অথরিটির দায়িত্ব হচ্ছে এই পুরো নেগোসিয়েশনটাকে ফ্যাসিলিটেট করা। সো আমরা আসলে ফ্যাসিলিটেটরের একটা রোল প্লে করি, আমরা ডিসিশন মেকারের রোল প্লে করি না। ডিসিশন মেকারের রোলটা প্লে করে হচ্ছে যে কন্ট্রাক্টিং অথরিটি সে। তো বা যেহেতু আমরা ফ্যাসিলিটেটর রোল প্লে করি, সো সেই কারণে আমরা এই পুরো প্রসেসের সাথে ইনভলভ থাকি।
তার এই ঘোষণার পরই ধর্মঘট স্থগিতের ঘোষণা দেয় সিবিআরএসপি। এই পরিষদের বিবৃতিতে জানানো হয়, জাতীয় নির্বাচনের ভোট আয়োজন এবং রমজানের প্রয়োজনীয় পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতেই ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত ধর্মঘট স্থগিত থাকবে। দেশের প্রধান সমুদ্র বন্দরের এনসিটি পরিচালনার ভার বিদেশি কোম্পানির কাছে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে গত ৩১ জানুয়ারি ৮ ঘণ্টা কর্মবিরতির ডাক দেয় বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। কয়েক দফায় কর্মবিরতি পালনের পর ইজারার সিদ্ধান্ত বাতিল সহ ৪ দফা দাবিতে ৮ ফেব্রুয়ারি সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দেয় চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। এরপর বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের ব্যানারে ৩ ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মবিরতি শুরু হয়। কর্মবিরতির কারণে বন্দরের সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং অচলাবস্থার সৃষ্টি হয়। এর সমাধান করতে গত ৫ ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দরে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। উপদেষ্টার আশ্বাসে বিকাল ৫টার পর ২ দিনের জন্য কর্মবিরতি স্থগিত করে চট্টগ্রাম পরিষদ। এরপর ৭ ফেব্রুয়ারি সংবাদ সম্মেলন করে এনসিটি ইজারার সিদ্ধান্ত বাতিল সহ ৪ দফা দাবিতে বন্দরে টানা ধর্মঘটের ডাক দেয় সিবিআরএসপি। এতে ৮ ফেব্রুয়ারি সকাল থেকে বিভিন্ন জেটিতে সব ধরনের পণ্য ও কন্টেইনার ওঠানামা বন্ধ ছিল, থেমেছিল পণ্য ডেলিভারি কার্যক্রম। কোনো ধরনের ট্রেলার বা পণ্য পরিবহনে ব্যবহৃত যানবাহন বন্দরে প্রবেশ করেনি। বন্দরে আন্দোলন চলাকালে ১৫ জনকে বদলি ও ১৬ জনকে সাময়িক বরখাস্তের আদেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। অন্যদিকে আন্দোলনকারীদের মধ্যে ৫ জনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এসব বদলি ও বরখাস্তের আদেশ প্রত্যাহার এবং আটককৃতদের মুক্তির দাবি জানায় সিবিআরএসপি।